তেইশে আগস্ট সালটা দু হাজার সতেরো, যেখান থেকে আমাদের প্রিয় গেম ফ্রি ফায়ারের জার্নিটা শুরু হয়। সালটা দু হাজার বাইশ, যেখান থেকে ওল্ড প্লেয়ারগুলো সবাই গেমটা ছেড়ে দিতে থাকে বাজে বাজে আপডেটের কারণে আর ওল্ড আইটেম কিছু ব্যাক দেওয়ার কারণে। ওল্ড প্লেয়াররা সব কিছু ছেড়ে, FreeFire ছেড়ে সবাই অফলাইন হয়ে যায়। দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ পর্যন্ত আমার জীবন কাহিনীটা কেমন ছিল সেটা একটু শর্টকাটে তোমাদের কাছে বর্ণনা করি। সালটা দু হাজার সতেরো, তখন মাত্র একটা ফোন ছিল, সেটাও ছিল লো ডিভাইসের, র্যাম ছিল মাত্র পাঁচশো বারো এমবি। যদিও দু হাজার সতেরো সালে ক্লাস সিক্সে ওঠার পর অনেক কান্নাকাটি কইরা বাসা থেকে এই ফোনটা নিয়েছিলাম। তারপরেও এই ফোনে FreeFire তখন খেলা যেত না, তখন বেশি একটা FreeFire সম্পর্কে জানতামও না। সালটা দু হাজার আঠারো, তখন আমার বন্ধুরা এই ফ্রি ফায়ারটা নামায়, নামায়া তাদের ফোনে খেলে এবং কি আমি তাদের খেলা দেখতাম দাঁড়ায় দাঁড়ায় থেইকা। যদিও তারা খেলতে দিত না, কিন্তু অনেক সময় তাদেরকে যদি একটা এমবি কার্ড এনে দিতাম, সর্বোচ্চ হলে দুইটা ম্যাচ খেলে দিত। এরকমভাবে অনেক দিন খেলেছি দু হাজার আঠারো সালে। অনেক দিন খেলার পরে তারা তো আর ফোন দেয় না এরকমভাবে ফ্রিতে ফ্রিতে। তো শেষ পর্যন্ত করলাম কি, বাসা থেকে অনেক জেদ ধরলাম। সালটা দু হাজার উনিশ, তো উনিশের শেষের দিকে এসে আর কি করব বুঝতে পারতাছিলাম না। তো সেই সময় চলে আসে করোনা। করোনার কারণে আমাদের স্কুল থেকে বলা হয় যে অনলাইনে ক্লাস চলবে, যার কারণে আমাদেরকে একটা ফোন কিনতে হবে। যেটার কারণে আমি বাসায় গিয়ে বলি যে আমাদের করোনার কারণে আমাদের অনলাইনে ক্লাস করাবে, আমাদের একটা ফোন কিনে দাও। যদিও সেটা অল্প দামে কিনে দিতে চাইছিল, কিন্তু নিজের অনেক জোরাজোরিতে তারা একটা ফোন কিনে দেয়। সেটার র্যাম ছিল তিন জিবি আর রোম ছিল বত্রিশ জিবি। তো প্রথমটা ছিল ওয়ালটন প্রাইম এইট, দ্বিতীয়টা ছিল সিম্ফনি জেড থার্টিন, যেটা দিয়ে আস্তে আস্তে গেম খেলা শুরু করলাম। সেইখান থেকেই শুরু আমাদের এই গেমটার সাথে পরিচয় দু হাজার উনিশ সালে। শেষের দিকে এসে আমার এই গেমটার সাথে ফুল দমে পরিচয়। তখন কে কি বললো না বললো সেটা দেখতাম না, সারাদিন গেম নিয়ে পড়ে থাকতাম। সকালে ভাত খাইতে ভাত খেয়ে বেরোতাম, বিকেল চারটা পাঁচটা বেজে যেত, বাসায় আসতাম না। বন্ধুদের সাথে বসে গেমটা খেলতাম। এভাবেই কেটে দেয় যায় অনেক দিন। এমনও দিন আসে যে সারাদিন আমরা গেম খেলতাম, এক এক জায়গায় পনেরো বিশ জন বসে থাকতাম আর গেম খেলতাম। কখন কার ভিতর দিয়ে কোন স্কোয়াডে কে ঢুকবে সেটা নিয়ে একরকম তুলকালাম করে দিতাম। যদিও এক সময় সব বন্ধুর থেকে সব কিছুতে আমি ভালো পারি, সব কিছু আমি বেশি বুঝতাম, যে যেহেতু কোনো রকম নতুন ইভেন্ট আসলে সব বন্ধু আমার কাছেই আসতো, কোনো সমস্যা হইলে আমার কাছেই আসতো। এর কারণে গ্রামে একটা আমার পরিচিত হয়ে যায় যে আমি নাকি সবাই গেম গেম ডাউনলোড করাইছি, গেম খেলা শিখাইছি।
তো যার কারণে আমাদের মনে করো যে অনেক রকম সমস্যা হয়, ফ্যামিলি থেকে অনেক রকম ঝামেলা করে যে গেম খেলা যাইব না, হ্যান ত্যান এটা সেটা। তারপরেও ভাই কারো কথা শুনতাম না, অনেক কষ্ট করে গেমটা লুকিয়ে হলেও খেলতাম, সারাদিনই খেলতাম। তাদের কথা বললে তাদের কথার উপর দিয়ে কথা বলে হলেও গেমটা খেলতাম। কিন্তু এখন বর্তমানে যে অবস্থা তাতে আর সেই দিনের মতো নাই। তারপরেও গেমটারে ভালোবাসতাম, গেমটারে সব কিছু সময় পাশে ছিল। কিন্তু ভাই কি করার, সব কিছুরই একটা শেষ আছে, এই গেমটারও শেষের দিকে চলে আসছে। তো এভাবেই আমাদের দিন কেটে যায়। দুই হাজার একুশ সালে বাংলাদেশ সার্ভার আসার পর সবাই ভেবেছিল এখন হয়তো অনেক শান্তিতে খেলবো, কিন্তু অনেকের আইডি সেই সময় হ্যাক হয়ে যায়, তার মধ্যে আমার আইডিটাও হ্যাক হয়ে যায় দুই হাজার বাইশ সালের শেষের দিকে এসে। তো আবার একটা নতুন আইডি খুলি, বাইশ সালে আগেই খোলা ছিল, কিন্তু আর একটা নতুন আইডি বানানো শুরু করি। সেটাও চুয়াত্তর লেভেল বানানোর পরে সেটা তেইশ সালে না চব্বিশ সালে মেবি এরকম, ওটার কথা আর মনে নেই। তো ওটাও আর কি হ্যাক হয়ে যায়। তো তার থেকেই আর কি খেলামেলা বাদ দিয়া এখন বর্তমানে যাইবেন টুকটাক খেলে, এখন এক মাসে একবারও গেমে ঢোকা হয় না। তো এভাবেই কাটছে আমার দিন। তো এরকমভাবে অনেকের কাটছে জানি, কিন্তু কিছু করার নাই ভাই, সব কিছুরই একটা শেষ আছে। বর্তমানে ফ্রি ফায়ারের যে অবস্থা তাতে মনে হয় না আর বেশি দিন FreeFire থাকবে। তারপরেও ভাই সবার সাথে এরকম ঘটনা ঘটছে, আমার এটা জানা আছে যে ফ্রি ফায়ারে অনেক রকম সমস্যা হয়েছে খেলা, তারপরেও খেলে গেছে তারা। কিন্তু বর্তমানে যে অবস্থা তাতে ভাই এখন সারাদিন যদি ফ্রিও থাকি না, তারপরেও এই গেমটার প্রতি তত একটা টান থাকে না যতটা আগে ছিল। এর কারণ হইলো বর্তমানে ড্রেস, গান স্কিন এইগুলা দিয়া ভাই গেমটারে পুরাই ফালতু বানায় লাইছে। তাতে আবার মেয়েরা ঢুকছে, মেয়ে ঢুইকা মনে করো যে গেমটা আরো ফালতু বানায় লাইছে। তো ভাই আমার কথা যদি খারাপ লাগে ভাই, এটাই সত্যি, এটাই আমার বাস্তব ঘটনা ভাই। গেমটারে জীবনে এত কষ্ট করে খেলা এসব শেষ পর্যন্ত হারাইতে হইলো। ওই যে কথায় আছে না যে তুমি যারা সব থেকে বেশি ভালোবাসবে একটা সময় আসবে সে সব তোমার ঠিকই ছাইড়া যাইব। তো বর্তমানে অবস্থা এরকম হয়েছে। এখন বর্তমানে অবস্থা এরকমই যে গেমটা যদিও আমাদের না ছাড়ে, আমাদের তাদেরকে ছেড়ে দিতে হবে। প্রিয় জিনিসগুলো সব সময় থাকে না, তারপর যাই হোক এটা মেনে নিতে হবে, এটা আমাদের সাথে হওয়ার ছিল, হয়েছে ভাই, ওটা নিয়ে আর আফসোস করি না ভাই, কারণ যেটা হওয়ার সেটা হবেই, কোনো লাভ নেই, ভাগ্যের দোষ দিয়ে কোনো লাভ নেই, যেটা ঠিক হওয়ার সেটা হয়েই গেছে আগে থেকে। যাই হোক, তারপরেও সবাই ভালোভাবে যদি খেলতে পারো, দেখো চেষ্টা করে খেলতে পারো নাকি। তারপরেও একটা ইমোশন বলে আছে না, যে এটার কারণে এতদিন ছাড়তে পারি নাই, না হলে তো দুই হাজার বাইশ সালেই ছেড়ে দিতাম গেমটারে। কারণ এই গেম তো আর ভালো হওয়ার নয়, যা দেখতাছি তাতে আর মনে হয় না যে এই গেমটা আর ভালো হবে।
কিছু বলার নাই ভাই। তারপরে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। জানি সাবস্ক্রাইব করবে না, যদিও ছোট একটা ইউটিউবার, যার কারণে তোমরা সাবস্ক্রাইব করতে ভয় পাও ভাই। তোমাদের সাবস্ক্রাইব করলে তোমাদের সাথেই থাকবো ভাই, তোমাদের নিয়েই কথা বলবো ভাই। ভাই মনে করে একটা সাবস্ক্রাইব কইরা দিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।